পরিত্যক্ত জঙ্গলের ভেতর থেকে বিপুল পরিমাণ সোনা, টাকার পাহাড় উদ্ধার করা হয়েছে। ঘটনাস্থল Madhya Pradesh. ভোপালের একটি জঙ্গলে হানা দিয়ে একটি পরিত্যক্ত গাড়ির ভেতর থেকে 52 কেজি সোনা, 10 কোটি টাকা উদ্ধার করেছে পুলিশ, আয়কর বিভাগ। উদ্ধার হওয়া সোনার বাজার মূল্য 42 কোটি টাকা। জঙ্গলে কে গাড়ি ফেলে গেল, এত টাকার উৎস কি জানতে তদন্ত চলছে পুলিশ ও আয়কর বিভাগের তরফে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাতে তাদের কাছে গোপন সূত্রে খবর আসে মেন্ডরির রাতিবাদ এলাকার জঙ্গলে একটি গাড়ি পড়ে আছে। খবর পেয়ে গাড়িটিতে তল্লাশি চালায় পুলিশ, আয়কর বিভাগ। গাড়ির ভেতর থেকে 7টি ব্যাগ উদ্ধার করেছে। ব্যাগ খুলতেই চক্ষু চড়ক গাছ আধিকারিকদের। উদ্ধার হয়েছে বিপুল টাকা, সোনা। পুলিশ জানিয়েছে, গাড়িটি ভোপালের বাসিন্দা চেতন সিংয়ের নামে নথিভুক্ত। তিনি আগে গোয়ালিয়রে থাকতেন। গাড়িটি হঠাৎ ওখানে এলো কি করে তদন্ত চালাচ্ছে পুলিশ। সূত্রের খবর, বাজেয়াপ্ত গাড়িটির মালিক প্রভাবশালী। তাহলে কি তার সঙ্গে বিজেপির যোগ রয়েছে, এমনটাও জল্পনা রয়েছে বিভিন্ন মহলে। এছাড়াও বেশ কয়েকদিন ধরে ভোপালের বিভিন্ন জায়গায় হানা দিচ্ছে আয়কর বিভাগ ও পুলিশ। কয়েকদিন আগে একটি ইমারত সংস্থার বিভিন্ন অফিসেও হানা দেয়। আয়কর বিভাগের হাত থেকে বাঁচতেই কি টাকা ও সোনাগুলি ফেলে রাখা হয়েছে, উঠছে বিভিন্ন প্রশ্ন। চলছে তদন্ত।